মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিনের নেতৃত্বে বিশেষ নিবিড় সংশোধনী আইন SIR এর বিরুদ্ধে কালিয়াচক দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডেপুটেশন কর্মসূচি। বৃহস্পতিবার কালিয়াচক দু নম্বর বিডিও অফিসে ইআরও কে তৃণমূলের এই ডেপুটেশন কর্মসূচি দেওয়া হয়। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হাসিমুদ্দিন আহমেদ, ব্লক যুব সভাপতি তাহিদুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল সহ আরও অনেকেই। এদিনের এই ডেপুটেশন কর্মসূচি বিধায়ক কার্যালয় থেকে শুরু হয়। তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী ও সমর্থকরা এদিন হাতে দলীয় পতাকা নিয়ে মোথাবাড়ি চৌরঙ্গী মোড় পরিক্রমা করে বিডিও অফিসের সামনে অবস্থান করে এবং SIR এর নামে ঘুরপথে NRC মানছি না মানব না স্লোগান তোলে।
তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে SIR এর নাম করে যেভাবে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীজির সরকার NRC করার চেষ্টা করছে এবং মানুষকে হেনস্থা করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে কালিয়াচক টু ব্লকের ইআরওকে আমরা ডেপুটেশন দিলাম। বিশেষ করে আমাদের ব্লকে বা আমার বিধানসভার মূল মদ্দা হচ্ছে যে আমাদের একটা অঞ্চল আছে হামিদপুর চর, সেই হামিদপুর চরে আমি সভাধিপতি থাকাকালীন দু হাজার আট সালে তাদেরকে ভোটাধিকার করে দিয়েছিলাম। তারা কোথা থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকা বের করবে? এবং বাঙিটোলায় কেবি ঝাউবোনা বলে একটা অঞ্চল ছিল যেটা ভাঙনে পুড়ে চলে গেছে, সেখানকার মানুষ বাঙিটোলায় এসছে, এসে ওই সময় দু হাজার দুই সালে পুরো অঞ্চল চলে যায় এবং তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসবাস করছে। তারা আমি একটা অঞ্চলে গেছিলাম, একটা গ্রামে কালকে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো অনলাইনে যে দেখা দেখাচ্ছে আপলোড, সেখানে প্রথম পাতা রয়েছে আর লাস্ট পাতা রয়েছে, মিডিলে কোনো নাম নেই। প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো লোকের নাম সেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকা নেই। তাই আমরা জানতে চাই কি এমন উদ্দেশ্য আছে কেন্দ্রীয় সরকারের এবং নির্বাচন কমিশনের যে এত তাড়াহুড়া করে আজকে SIR করছে, কোনো আলোচনা না করে। আমরা SIR এর বিরুদ্ধে নয়, কারণ SIR প্রত্যেকটা বিধানসভা বা লোকসভার আগেই কিন্তু ভোটার তালিকা সংযোজন বিয়োজনের কাজ চলে, কিন্তু SIR এর নাম করে আজকে যে ঘুরপথে মানুষকে হেনস্থা করে NRC করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে আমাদের ডেপুটেশন। এবং কারোর খামতির জন্য যদি কোনো ব্যক্তিকে আজকে তাদের ভোটাধিকার থেকে বাদ দেওয়া হয় কিংবা তাদেরকে নাগরিক থেকে বঞ্চিত করা হয়, তাহলে আমাদের আন্দোলন বৃহত্তর আন্দোলনের রূপ নেবে। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে পথে নেমে এনআরসিকে রুখেছিলেন, আমরা একই পথে যদি কোনো বিভ্রান্তিমূলক বা কোনো অসুবিধা হয় মানুষের বা কোনো একটি মানুষের ভোটাধিকার বা নাগরিকত্ব থেকে তাকে বাদ দেওয়া হয় বিহারের মডেলে, বিহারে যেভাবে পঁয়ষট্টি লক্ষ ভোটারকে বাদ দেওয়া হয়েছে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব এবং আমরা যা যেখানে যতদূর যাওয়ার আমরা সেখানে যাব। ধন্যবাদ।